স্পোর্টস একাডেমি আপনাদের সকলকে স্বাগতম আমাদের আইকে স্টাডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আপনারা দেখছেন আজকে আমরা প্রতিনিয়ত যে মক টেস্ট নিয়ে থাকি, আজকেও সেই মক টেস্টের একটা আয়োজন করা হয়েছে, সেই ফিল্ডে আমরা উপস্থিত রয়েছি। তো আমরা আজকে আপনাদেরকে জানাবো কে কোন জেলা থেকে আছে, কোথায় থেকে আছে, কতদিন ধরে আছে, সেই সমস্ত বিষয়ে একটু কথা বলবো দু একজন ছাত্রের সঙ্গে। তো চলুন। আচ্ছা ফার্স্ট, আচ্ছা তোমার নাম?
হাবিবুর রহমান মণ্ডল।
হাবিবুর। আচ্ছা হাবিবুর, কতদিন হলো তোমার আসা?
এই তো দু মাস মতো।
দু মাস হলো। আচ্ছা এখন ঠিক কিসের জন্য পরীক্ষা হচ্ছে, যে মক টেস্টটা হচ্ছে কি বিষয়ের পরে?
এটা এসএসসি জিডির জন্য।
এসএসসি জিডির জন্য। আচ্ছা এসএসসি জিডি হিন্দি ক্লাস হয় এখানে?
হ্যাঁ।
হিন্দি ক্লাস হয়। হিন্দি কোশ্চেন দিয়েছে আজকে?
হ্যাঁ, দিয়েছি।
কটা দেওয়া আছে?
এই তো কুড়িটা মতো।
কুড়িটা দেওয়া আছে। বাহ, দিয়ে সব ঠিকঠাক আছে তো, মানে কোনো সমস্যা বা?
না, সেরকম কোনো সমস্যা নেই।
আচ্ছা তোমার বাড়ি কোথায় হাবিবুর?
আমার বাড়ি হচ্ছে নদিয়ায়।
নদিয়ায়। তো আপনারা দেখতে পাচ্ছেন হাবিবুরের বাড়ি নদিয়ায়। তো তোমাকে এখানে আসার জন্য সাজেস্ট করেছে কে বা কিভাবে এসেছো?
ইউটিউব দেখে এসেছিলাম।
ইউটিউবে দেখে এসেছো, তাই না? আচ্ছা ঠিক আছে, আপনারা দেখলেন হাবিবুরের বাড়ি নদিয়ায়। তো এসছে এখানে এসএসসি জিডির জন্য, এসএসসি জিডির জন্যই প্রিপারেশন নিচ্ছে। আমাদের আজকে যে পরীক্ষা সেটি এসএসসি জিডিকে টার্গেট করেই নেওয়া হচ্ছে। তো তারপরে আমরা কথা বলবো আর একজনের সঙ্গে। আচ্ছা ভাই, তোমার নাম?
তামাম ইকবাল।
তামাম ইকবাল। আচ্ছা তামাম, তোমার বাড়ি কোথায়?
বাড়ি ফারাক্কা।
ফারাক্কা, মানে মালদা ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ হচ্ছে, সরি।
না, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট। হুম।
আচ্ছা তামামের আসা কতদিন হলো এখানে?
প্রায় এক মাস পার হয়ে গেছে।
এক মাস হলো। সব কিছু কোনো কিছু অসুবিধা হয় তোমার এখানে?
না, কোনো কিছু অসুবিধা নেই।
ক্লাস কটা হয় দিনে প্রতিদিন?
প্রতিদিন তিনটায়।
প্রতিদিন তিনটে করে ক্লাস হয়। আচ্ছা খাবার কয় টাইম দেওয়া হয় প্রত্যেক দিন?
হুম। প্রতিদিন তিন টাইম।
আজকে যে পরীক্ষা হচ্ছে মানে কটা প্রশ্নের উপর পরীক্ষা হচ্ছে?
একশো।
টোটাল আশিটা।
টোটাল আশিটা।
হ্যাঁ, মানে এসএসসি জিডিকে টার্গেট করে হচ্ছে কুড়িটা কুড়িটা করে সব কিছু। যারা ফারাক্কা থেকে আসবে বা তোমার মুর্শিদাবাদ বা মালদার ওদিক থেকে আসতে চাইবে তাদেরকে কি বলবে, মানে এখানে আসা যায়?
হুম।
তুমি এখানে এসছো নিশ্চয়ই ইউটিউব দেখে এসছো নাকি আমাদের এখানে?
স্যার, আমাদের একটা ভাই পড়ছে এখানে।
আচ্ছা তোমার ভাই পড়তো, তারপরে তুমি তার রেফারেন্সে এসছো।
হুম।
আচ্ছা ঠিক আছে। তো তারপরে আমরা কথা বলবো আর একজন ছাত্রের সঙ্গে। তো আপনারা যারা ভাবছেন যে একটা আবাসিক কোচিং সেন্টার যাওয়ার দরকার বা আসতে চাইছেন, বয়স আপনাদের আঠেরো উনিশ হয়েছে, তো তাদেরকে বলবো আইকে স্টাডি আপনার জন্য একটা বেস্ট বা বেটার অপশন। তো আপনি সেই দিকে ধ্যান দেবেন। আচ্ছা চলুন তারপরে দেখি। আচ্ছা তোমার নাম?
শাহজামাল আহমেদ।
শাহজামাল, তোমার বয়স কত?
আমার বয়স কুড়ি প্লাস,
কুড়ি প্লাস। এখানে আসা কতদিন হলো?
প্রায় দুই বছর।
দুই বছর। মানে এখন কিসের পরীক্ষা হচ্ছে এটা?
এটা এসএসসি জিডি বিশেষ।
এসএসসি। আচ্ছা এই যে তুমি দুই বছর আমাদের এখানে আছো, মানে এই